আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। কোরআনে মুমিনের ছয়টি গুণ। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা মুমিনের বহু গুণ বর্ণনা করেছেন। পার্থিব জীবনে আল্লাহর নির্দেশনা মতে সুখ শান্তি লাভের পাশাপাশি পরকালেও যেন অনন্তকাল সুখ শান্তিতে থাকে, সেটা মুমিনের একমাত্র কাম্য। পবিত্র কোরআনে সূরা মুমিনে বর্ণিত উল্লেখিত মুমিনদের কয়েকটি অপরিহার্য বৈশিষ্ট্য বর্ণনা করতে হলো। আল্লাহ তাআলা বলেন, অবশ্যই মুমিনরা সফলকাম হয়েছে যারা নিজেদের নামাজে বিনিয়ত, যারা আশার কাছ থেকে বিরত থাকে, যারা জাকাত আদায় করে, যারা নিজেদের লজ্জাস্থান হেফাজত করে, নিজেদের স্ত্রী ও অধিকারভুক্ত দাসী ছাড়া এতে তারা নিন্দিত হবে না। অতঃপর তারা ছাড়া অন্য কাউকে কামনা করলে তারা অবশ্যই সীমালঙ্ঘনকারী হবে। এবং যারা নিজেদের আমানত ও অঙ্গীকার পালন করে, যারা নামাজ আদায় করে যত্নবান থাকে, তারাই উত্তরাধিকারী হবে জান্নাতুল ফিরদাউসের, তারা সেখানে চিরকাল থাকবে। সূরা মুমিন আয়াত 11। নামাজে একাগ্রতা। উসমান বিন আফফান রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, নামাজের সময় হলে একজন মুসলিম সুন্দর করে উজু করে একান্ত মসজিদে চলে যায় এবং সালাত আদায় করে এবং অতীতের সব গুনাহ থেকে আল্লাহর কাছে পানা চায়। এটি হচ্ছে মুমিনের একটি বৈশিষ্ট্য। আশার কাজ পরিহার করা। আশার কাজ হলো সব ধরনের অনর্থক কাজকর্ম থেকে বেঁচে থাকা। যেমন মুমিনের বৈশিষ্ট্য হলো গালি দেওয়া, মন্দ কথা বলা, পাপকর্ম করা, শিরিক করা, অযথা সময় নষ্ট করা। এগুলি কখনোই মুমিনের কাম্য নয়। যেগুলি এই সমস্ত কাজ থেকে বেঁচে থাকতে পারবে, ও সমস্ত মুমিনরাই আল্লাহ তাআলা বলেছেন তারা সফল কাম হলেন। আল্লাহ তাআলা আরও বলেন, তারা মুমিন আশার কাছ থেকে কখনোই সম্মুখীন হবে না। অতএব কাউকে অনর্থক গালিগালাজ দেবে না, অন্যায়ভাবে কারো মাল সম্পদ আত্মসাৎ করবে না, অন্যায়ভাবে কাউকে গালি দেবে না, এবং কি মুমিন কখনো আল্লাহর সাথে শিরিকে লিপ্ত হবে না। যারা শিরক থেকে মুক্ত, আল্লাহ তাদেরকে ভালোবাসেন, এবং যারা সরাসরি সুদ কিংবা শিরিকের সাথে সম্পর্ক রয়েছে তাদেরকে আল্লাহ তাআলা কখনোই ক্ষমা করবেন না। আল্লাহ তাআলা শিরিকের গুনাহ ছাড়া যাকে ইচ্ছা আল্লাহ তাআলা মাফ করবেন, কিন্তু শিরকের গুনাহ আল্লাহ মাফ করবেন না। তাই মুমিনের গুণগুলির মধ্যে একটি একটি গুণ যে মুমিন কখনো আল্লাহর সাথে শিরিক করবে না, সর্বদাই আল্লাহ এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিক নির্দেশনা অনুসরণ করে চলবে, তাহলে সেই মুমিন সফলকাম হবে।
মুমিনের আরেকটি গুণ হলো লজ্জাস্থান হেফাজত করা এবং চোখের দৃষ্টিকে হেফাজত করা। একজন মুমিন কখনো অন্যায়ভাবে তার লজ্জাস্থান ব্যবহার করবে না এবং কখনোই কোনো বেগানা নারীর দিকে বদ দৃষ্টি দিয়ে তাকাবে না। অন্য একটা হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি তার জান্নাতের জিম্মাদারি হব যে আমাকে তিনটি জিনিসের জিম্মাদারি দেবে। 1. জিহ্বা, 2. লজ্জাস্থান, 3. চোখ। ইমাম গাজী রহমতুল্লাহ আলাইহি বলেন, চোখ এবং লজ্জাস্থানে হেফাজত করা একজন মুমিনের অত্যন্তই কর্ম। সবসময় মুমিন লজ্জাস্থানের হেফাজত করবে, জিহ্বার হেফাজত করবে এবং চোখের হেফাজত করবে। আল্লাহ তাআলা সকল মুমিন ভাই বোনদেরকে লজ্জাস্থান, চোখ এবং জিনা থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। সবসময় শিরিক মুক্ত, বিদাত মুক্ত আমল করার তৌফিক দান করুন। তাহলে আমরা পরকালে সফলকাম হব ইনশাআল্লাহ।